Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, বছর দুয়েক আগের কথা, ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে পুলিশ গ্রেপ্তার করেছিল। তখন নিয়মিত রাজ্যের শাসক দলের বিরুদ্ধে সরব হতে দেখা গিয়েছিল ফুরফুরা শরীফের এক পীরজাদাকে। আর সেই পীরজাদা কাশেম সিদ্দিকী এখন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক। কয়েকদিন আগেই তাকে এই পদে বসিয়েছে রাজ্যের শাসক দল। রাজনীতিতে দলবদলের ছবি কিন্তু অপরিচিত নয়। কাশেম খাতায় কলমে কোনো দলেও কোনোদিন ছিলেন না, ফলে অন্য দল থেকে তার তৃণমূলে যোগ দেওয়া নিয়ে কোনো প্রশ্ন উঠবে না। তারপরও রাজনৈতিক মহলে কাশেমের তৃণমূলের পথ পাওয়া নিয়ে আলোচনা কিন্তু শুরু হয়ে গিয়েছে। হঠাৎ কাশেমকেই কেন দলের রাজ্য সাধারণ সম্পাদক করল তৃণমূল? আর কয়েক মাস পরই রাজ্যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের কথা মাথায় রেখেই কি দাবার কোনো চাল চালল শাসক দল? কাশেমের তৃণমূলের পথ পাওয়া নিয়ে কি বলছেন নওশাদ সিদ্দিকী? তৃণমূলে যোগ দেওয়ার পেছনে কারণ নিয়ে কাশেমেরই কি বক্তব্য? ভাঙড়ে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী ফুরফুরা শরীফের একজন পীরজাদা। একুশের বিধানসভা নির্বাচনের ঠিক আগে নওশাদের দাদা পীরজাদা আব্বাস সিদ্দিকী আইএসএফ গঠন করেছিলেন। আর একুশের নির্বাচনে কংগ্রেস ও সিপিএমের সঙ্গে হাত মিলিয়ে বত্রিশটি আসনে তারা প্রতিদ্বন্দ্বিতা করেছিল। তার দল মানে আইএসএফ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, তার মধ্যে শুধু তারা ভাঙড়ই জেতে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, একুশের নির্বাচনে সংখ্যালঘু ভোট ব্যাংক তৃণমূলের সঙ্গেই ছিল। আইএসএফ তৃণমূলের ভোট তেমনভাবে কাটতে পারেনি। কিন্তু দু হাজার তেরো সালের জানুয়ারিতে ধর্মতলায়, মাফ করবেন, কিন্তু দু হাজার তেইশ সালের জানুয়ারিতে ধর্মতলায় আইএসএফের প্রতিষ্ঠা দিবসের একটা কর্মসূচিতে পুলিশের ওপর হামলা এবং সরকারি সম্পত্তি ভাঙচুর সহ একাধিক অভিযোগে নওশাদ সিদ্দিকীকে পুলিশ গ্রেপ্তার করার পর ফুরফুরা শরীফের সঙ্গে দূরত্ব বাড়ে তৃণমূলের। একচল্লিশ দিন পর জামিন পান নওশাদ। ওই সময়ই মুর্শিদাবাদের সাগরদিঘি উপনির্বাচনে তৃণমূল প্রার্থী হেরে যান। নওশাদ জামিন পাওয়ার পরেই তৃণমূলের একাধিক নেতাকে ফুরফুরা শরীফে যেতে দেখা যায়। নওশাদ ও আব্বাসের তুতো ভাই কাসেম সিদ্দিকী। একসময় ফুরফুরাতে তিনি তৃণমূলের বিরোধী হিসেবে পরিচিত ছিলেন। সেই সময় সিপিএমের সঙ্গে তার ঘনিষ্ঠতা কারো নজর এড়ায়নি। দু হাজার একুশ সালে আইএসএফ গঠন হওয়ার পর থেকেই আব্বাস ও নওশাদকে পুরোপুরি সমর্থন করতে শুরু করে কাসেম। এমনকি দু হাজার তেইশ সালে নওশাদকে পুলিশ গ্রেপ্তার করার পর নিয়মিত রাজ্য সরকারের বিরুদ্ধে সরব হতেনও তিনি। সেই কাসেমকেই এবছর মার্চে ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দেখা যায়। রমজান মাসে ফুরফুরা শরীফে গিয়ে ইফতারে যোগ দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে ছিলেন না ফুরফুরার দুই পীরজাদা আব্বাস ও নওশাদ, তবে মমতার পাশে দেখা গিয়েছিল কাসেমকে। পরদিন কলকাতার পার্ক সার্কাসে ইফতারে মমতার পাশে ফের তাকে দেখা যায়। তারপরই প্রশ্ন উঠতে শুরু করে, ফুরফুরা শরীফের সঙ্গে তৃণমূলের রসায়নে কি এবার নেতৃত্ব দেবেন কাসেম সিদ্দিকী? সেই জল্পনাতেই কার্যত শিলমোহর পড়েছে গত নয়ই জুন। পীরজাদা কাসেম সিদ্দিকীকে দলের রাজ্য সাধারণ সম্পাদক করেছে তৃণমূল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।